নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি একটা তোমাদেরকে ছোট্ট মেসেজ দিতে এসেছি। তো মেসেজটা হলো যে আমরা তো অনেক কয়েকদিন ভিডিও করিনি, তোমরা সেটা জানো। আর কেন ভিডিও করিনি সেটাও তোমাদেরকে আগে একটা ছোট্ট মেসেজ দিয়েছিলাম, তো আবারও সেটা দিচ্ছি। তো অনেকেই জানো যে আমার ফোনটা আর কি খারাপ হয়ে গেছে, সেজন্য আর কি তোমাদেরকে ভিডিও দিতে পারছিলাম না। আর মানে ভিডিও দিতে পারছিলাম, ফোনে ভিডিও হচ্ছিল না, আপলোড হচ্ছিল না, মানে ফোনটা আমার পুরো আর কি ফটোতে ভিডিওতে আর কি পুরো ভরে গেছিলো, সেজন্য আর কি দিতে পারছিলাম না, ভিডিও বানাতে পারছিলাম না। আর তো তোমাদের দাদা আর কি আমার জন্য নতুন একটা ফোন নিয়ে এসছে, তাই সেই ফোনেই আর কি ভিডিও করছি। তো এখনও তোমাদেরকে বলিনি যে কী ফোন নিয়ে এসছে, সেটাও তোমাদেরকে জানাবো আস্তে আস্তে। তো এই ছোটো মেসেজটাই আর কি দেওয়ার ছিল। আর তোমরা যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছো, তো আমাদের ভিডিও যারা ডেলি দেখো, তো এই মেসেজটা সবার জন্য। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা দাবিয়ে অল করো। তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা।